শেষ পর্যন্ত ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়ে দিলেন ইন্ডিয়ার অন্যতম লিজেন্ড ফুটবলার সুনীল ছেত্রী। এটা হওয়ারই কথা ছিল, কিন্তু ডিসিশনটা যে এত তাড়াতাড়ি নিয়ে নেবেন তিনি, তা ইন্ডিয়ান ফুটবল ফ্যানরা ভাবতে পারেনি। কাল তিনি তার সোশ্যাল মিডিয়ায় 10 মিনিটের একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছেন যে 6 জুন ইন্ডিয়ার সাথে কুয়েতের ম্যাচটাই হতে যাচ্ছে সুনীল ছেত্রীর ক্যারিয়ারের শেষ ম্যাচ। তার 19 বছরের ক্যারিয়ারটা নিমিষে শেষ হয়ে যাবে সেই দিন। 2005 সালে পাকিস্তানের বিপক্ষে তার ডেবিউ ম্যাচ ছিল এবং ওই ম্যাচটাতে তিনি স্কোরও করেছিলেন। 2005 সাল থেকে আজ পর্যন্ত ইন্ডিয়ান ফুটবলের হাল টেনেছেন তিনি। এমনকি ন্যাশনাল ডিউটিতে গোলের সংখ্যায় মেসি রোনালদোর পরই তার নাম। এই তার ন্যাশনাল ক্যারিয়ারে তিনি 94টি গোল করেছেন। সাউথ এশিয়া থেকে ফুটবল খেলেও যে মেসি রোনালদোর মতো প্লেয়ারদের কাতারে যাওয়া যায়, তিনি তা করে দেখিয়েছেন। এই সুনীল ছেত্রী শুধুমাত্র ইন্ডিয়ান ফুটবলের জন্য লিজেন্ড না, বলতে পারেন এশিয়ান ফুটবলের অন্যতম লিজেন্ড হলেন তিনি। এই ইন্ডিয়ান ফুটবলের জন্য এখন সুনীল ছেত্রীর না থাকাটা অনেক বেশি ভোগাবে। কিছুদিন যাবৎ ইন্ডিয়ান ফুটবলের পারফরমেন্সটাও এত ভালো যাচ্ছে না। ইন্ডিয়ান ফুটবল দলের টার্গেট ম্যান হওয়ায় তাকে নানা ধরনের কথাও শুনতে হয়েছে ফ্যানদের কাছে। এমনকি অনেক ফ্যান আছে যারা তার অবসরের ঘোষণা চেয়েছেন। এখন হয়তোবা ওই ফ্যানগুলা খুশি হবে। 6 জুন কুয়েতের সাথে ম্যাচটা ইন্ডিয়ার জন্য do or die match, অন্যদিকে আবার সুনীল ছেত্রীর ক্যারিয়ারের শেষ ম্যাচ। আশা করি ইন্ডিয়া ম্যাচটা জিতে এই ফুটবল লিজেন্ডকে বিদায়ের উপহার হিসাবে দিবে। এইভাবে তার অবসরের ঘোষণাটা মানতে পারবে না অনেক ইন্ডিয়ান ফুটবল ভক্তরা।